নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার, আজকে কিছুক্ষণ আগে West Bengal Council of Higher Secondary Education Vidyasagar ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সে বিজ্ঞপ্তি নম্বর L/PR/382/2024, dated 4/10/2024। নোটিফিকেশানের এখানে যেটা উল্লেখ করা রয়েছে হেডিংয়ে, notification regarding online classes of semester 2, অর্থাৎ ক্লাস 11-এর সেমিস্টার 2 এই পরীক্ষার জন্য অনলাইন ক্লাস সংক্রান্ত এই নোটিফিকেশান। এবং এখানে উল্লেখ করা রয়েছে যে attention all heads of the institutions, teachers, students, guardians and stakeholders, অর্থাৎ প্রত্যেককেই কিন্তু এই ক্ষেত্রে অ্যাটেনশন দিতে বলা হয়েছে। স্কুলের প্রধান শিক্ষক বা সাবজেক্ট অর্থাৎ বিষয়ের শিক্ষক, সমস্ত ছাত্রছাত্রী, গার্জিয়ান এবং স্টেক হোল্ডার প্রত্যেকদেরই এখানে অ্যাটেনশন দিতে বলা হয়েছে। মূল বিষয় এখানে কি রয়েছে দেখে নিই। This is for information to all concerned that the classes of semester 2 may be conducted on online mode with effect from 21/10/2024 to 30/10/2024 on the basis of mutual understanding between teachers and students. অর্থাৎ 11-এর সেমিস্টার 2 এই পরীক্ষা যেটা শুরু হতে চলেছে মার্চ মাসে, অর্থাৎ 2025-এর মার্চে শুরু হবে, তার জন্য কিন্তু 21/10/2024 থেকে 30/10/2024, অর্থাৎ এই কটা দিন কিন্তু অনলাইনে তাদেরকে টিচিং দেওয়ার কথা এখানে উল্লেখ করা রয়েছে। এবং এক্ষেত্রে অবশ্যই টিচার এবং স্টুডেন্ট তাদের সঙ্গে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করেই কিন্তু এই অনলাইন ক্লাসের বন্দোবস্ত করতে বলা হয়েছে। HOIs are requested to take necessary measures accordingly, এবং প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষকদের এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নিতে বলা হচ্ছে। All concerned are requested to extend cooperation so that loss of academic days of semester 2 may be minimized. অর্থাৎ এই যে অনলাইন ক্লাস, এই অনলাইন ক্লাসটা করার মাধ্যমে তাদের যে পড়াশুনোর যে ঘাটতি সেটা যাতে মিনিমাইজ করা যায়, গরমের ছুটি হোক বা পুজোর ছুটির জন্যই হোক, যে সেটা যাতে মিনিমাইজ করা যায় তার জন্য কিন্তু এই বন্দোবস্ত করা হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে। তারপর নিচে রয়েছে signature Professor Doctor Chiranjib Bhattacharya, President, West Bengal Council of Higher Secondary Education. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট ক্লাস 11-এর সেমিস্টার 2 এবং তার জন্য অনলাইনে ক্লাস সংক্রান্ত এই নোটিফিকেশান, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।